আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমি Ajmira kitchen and vlog আবার একটি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের দেখাবো মিল্ক পুডিং, অর্থাৎ দুধের একটি মিষ্টত্ব খাবার। তো এই মিল্ক পুডিং বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আগে থেকে ফুটিয়ে ঠান্ডা করে রাখা পাঁচশো গ্রাম দুধ, আর স্বাদ অনুযায়ী দিয়ে দেবো চিনি দেড় কাপ। মিষ্টি যেমনটা খাবেন ঠিক তেমনটাই। এদিকে কিন্তু এটা কিন্তু মাস্ট দিতে হবে আগার আগার পাউডার। আমি দিয়ে দিচ্ছি দুই চামচ, অর্থাৎ টেবিল চামচের দুই চামচ, টু স্পুন। এটাকে ভালো করে কিন্তু ঠান্ডা অবস্থায় সম্পূর্ণ এটাকে গুলিয়ে, অর্থাৎ সম্পূর্ণ উপকরণের সঙ্গে কিন্তু একটু নাড়াচাড়া করে নিতে হবে। এদিকে কিন্তু চলে এসেছি ওভেনে, আগে থেকে কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু আমি এখনও জ্বালিনি। এই পর্যায়ে কিন্তু পাত্রে থেকে আমি কড়াইতে ট্রান্সফার করে নিলাম। এবার এটাকে অনবরত কিন্তু নাড়তে হবে, আর ওভেনটা আমি অফ ক্যামেরায় ধরিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু যতক্ষণ না বলক আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে এবং ফুটিয়ে নিতে হবে। যখনই ফুটতে শুরু করবে এই পর্যায়ে কিন্তু এটা চুলার আঁচটা অফ করে দেব। এদিকে কিন্তু বলক আসতে শুরু করেছে, আর অনবরত কিন্তু নাড়তে হবে। এই পর্যায়ে কিন্তু দেখবেন যে লিকুইডটা কিন্তু গাঢ়ত্ব চলে এসেছে। এই পর্যায়ে কিন্তু আর আপনাকে ফোটাতে হবে না। একটু চামচের উপর বা খুন্তির উপর দিয়ে দেখবেন মোটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা অফ করে দিয়েছি। এদিকে কিন্তু একটা পাত্র নিয়ে নিয়েছি, আর এই হালকা গরম অবস্থায় কিন্তু পাত্রের মধ্যে ঢেলে নিতে হবে। এদিকে কিন্তু এটাকে ঠান্ডা হওয়ার জন্য আমি কিন্তু এক সাইড করে দেবো। এদিকে কিন্তু আরও একটা পাত্র নিয়ে নিয়েছি, এটার মধ্যে দিয়ে দেবো সামান্য পানি। পানিটা দেওয়া হয়ে গেলে এই পর্যায়ে কিন্তু আমি একটি কালার নিয়ে চলে এসেছি। এটা একটা ফুড কালার। তো লাল চেয়েছিলাম, তো লাল পেলাম না, এটা একটু অরেঞ্জ টাইপের হবে। তো যাই হোক, এই কালারটাই নিয়ে নিয়েছি। যে কোনো একটা কালার শুধুমাত্র সুন্দর লাগবে, তো এই কারণেই নিয়েছি। তো এই পানির মধ্যে কিন্তু মিশিয়ে দেব। সামান্য নেবেন, খুব একটা বেশি লাগবে না, অল্প দিলেই হয়ে যাবে। তো এটাকে চামচ দিয়ে গুলিয়ে নিয়েছি, আর এদিকে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী চিনিটাও অ্যাড করে দেবো। তার কারণ হচ্ছে একটু মিষ্টত্ব আনার জন্য মিষ্টি মিষ্টি লাগবে। আর এদিকে কিন্তু দিয়ে দেবো আগার আগার পাউডার এক চামচ।
তো সবগুলো উপকরণ একসঙ্গে কিন্তু একইভাবে মিশিয়ে নিয়ে আবারও কিন্তু অফ ক্যামেরায় ফুটিয়ে নিয়ে চলে আসবো, কারণ আগেও দেখিয়েছি একই পর্যায়ে একই নিয়মে। তো যাই হোক, এদিকে কিন্তু ফোটানো হয়ে গিয়েছে, একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়ে চলে এসেছি। আর এদিকে নিয়ে চলে আসলাম আগে থেকে যে মিল্ক প্রোটিনটা জমতে দিয়ে গেছিলাম সেটার মধ্যেই এই যে লিকুইডটা এটা কিন্তু দিয়ে দেব। দারুণ একটা কিন্তু লেয়ার তৈরি হয়, এতে করে কিন্তু অনেকটা চোখা হয়, দেখতেও অনেক সুন্দর লাগে। তো এইভাবেই কিন্তু দিয়ে নেব। আর আরেকটা জিনিস করব, এই যে ছুরি নিয়ে নিয়েছি, ছুরির সাহায্যে কিন্তু আমি চারিদিকে একটু আলগা করে দেব, যাতে এই যে লিকুইডটা নিচের দিকে চলে যায় আর হালকা হলদে ভাব চলে আসলে দেখতে যাতে ভালো লাগে। তো এটা আগে করলেই হতো, তো আমি বাট একটু ফাঁকা করে দিয়েছি যতটা যায়, একটু চেষ্টা করবেন দেওয়ার জন্য। তো যাই হোক, এদিকে কিন্তু আমি একটু করিয়ে করে নিয়েছি। এদিকে কিন্তু আমার কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু আমি এক থেকে দেড় ঘন্টার জন্য এটা রেস্টে রেখে দেব। তো রেস্টে রেখে দেখতে পেয়েছেন যে এটা জমে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু একটা প্লেট নিয়ে নিয়েছি, আর প্লেটের উপরে কিন্তু এটা উল্টে দেব। আর হাত দিয়ে একটু চপড় মেরে মেরে কিন্তু একটু করে নিতে হবে। তো এই পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে এটা বসে গিয়েছে। আর অলরেডি কিন্তু আমি কেটে নিয়েছি অফ ক্যামেরাতে। আর এই পর্যায়ে কিন্তু একটু ছাড়িয়ে আপনাদের দেখাবো কিভাবে জমেছে আর কত সুন্দর লাগছে মাশাআল্লাহ। অসাধারণ একটি মিল্ক প্রোটিন কত সুন্দর এবং সহজভাবে বানিয়ে নিতে পারবেন। অবশ্যই বাড়িতে কিন্তু ট্রাই করবেন। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলটা ফার্স্ট দেখছেন এবং চ্যানেলটিকে লাইক দিয়ে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন আর সময় সুযোগ করে আমার ভিডিওগুলি দেখে নিতে পারবেন। আর আর যেসব আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে কন্টিনিউ আমার সাথে আছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো পুডিংটিকে কিন্তু আমি কেটে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু দেখতে ভালো লাগবে। তো এই পর্যায়ে কেটে নিয়ে আপনাদের মাঝে হাজির করেছি। দেখেন মাশাআল্লাহ, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। আর আর নতুন বন্ধুরা, তোমাদের পুরো ভিডিওটা ফুল ওয়াচ করার জন্য অনুরোধ রইল। অবশ্যই কিন্তু ভিডিওটা কেটে কেটে দেখবেন না, অবশ্য ফুল ওয়াচ করে এবং পুরো ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু মাঝে মিস করে যাবেন, কোথায় কি মেশালাম সেটা কিন্তু বুঝতে পারবেন না। আর অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। তাতে করে কি বলুন তো, নতুন ভিডিও তৈরি করার এক এনার্জি পাই। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ততক্ষণে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।